তৈরি।
জি।
গমের মাদার কালচার তৈরিটা মূলত বাটনের ক্ষেত্রে বেশি করা হয়। এটাতে ওয়েস্টার মাশরুমও করা যাবে, মিল্কি মাশরুমও করা যাবে, কিন্তু বাটন মাশরুমের মাদার কালচার হিসেবে গমের গমটা বেশি ব্যবহার করা হয়। তো আমি বাটন মাশরুমের মাদার কালচার তৈরি করাটাই দেখাবো। তো বাটন মাশরুম মাদার কালচার তৈরি করার জন্য এখানে প্রথমে আমি এক কেজি পরিমাণে গম নিছি।
আপা একটু সরেন।
এখানে আমি বাটন মাশরুম তৈরি করার জন্য, বাটন মাশরুমের মাদার কালচার তৈরি করার জন্য এক কেজি পরিমাণে গম নিছি। এখন এই গমটা হবে বীজ গম, যে গমে কোনো চিটা থাকবে না, অর্থাৎ পাখি খাওয়া যে গম আছে, যে যে গমটা পাকিয়ে খায় সেই গমটা এখানে ব্যবহার করা যাবে না।
চার পাঁচজন নাম, বাবার নাম,
এখানে স্পষ্ট দানার গম ব্যবহার করা হবে। সেক্ষেত্রে বিআরডিসির যে গমটা আছে বীজ গম, সেটা ব্যবহার করলে সব থেকে ভালো হয়।
সব দিয়ে।
তো আমি এখানে এক কেজি পরিমাণে গম নিচ্ছি। ওই বিআরডিসির যে বীজ গমটা আছে স্পষ্ট দানার গম, সেটা নেওয়ার পর এটা ভিজিয়ে রাখার প্রয়োজন নাই, এটা আগে ভিজিয়ে রাখার প্রয়োজন নাই। আমি এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে যে একটা চিটা ছিল, মানে গমের স্পষ্ট দানার যে গমগুলো আছে শুধু এটা নিতে হবে। এখানে কিছু চিটা ছিল, সেই চিটাগুলো আমি ফেলে দিছি। অর্থাৎ যখন আমি গমটাকে ধুইলাম, ধোয়ার সময় কিন্তু চিটাগুলো ভেসে উঠছিল, আমি চিটাগুলো ফেলে দিছি।
চেহারাটা নেন, চেহারাটা।
ফেলে দেওয়ার পরে গমটাকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সিদ্ধ করেছি। অর্থাৎ আমি এটা ভালোভাবে ধোয়ার পর এই গমের উপরে চার আঙুল পরিমাণে পানি দিয়েছি বা তিন আঙুল পরিমাণে পানি দিয়েছি। দেওয়ার পর এই গমটা আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সিদ্ধ করছি। অর্থাৎ পঁয়ত্রিশ মিনিটের উপরে না, তিরিশ মিনিটের নিচে না, এর ভিতরে সিদ্ধ করতে হবে। এখন যদি আমি ছত্রিশ আটত্রিশ চল্লিশ মিনিট সিদ্ধ করি তাহলে গমটা ফেটে ভাত বেরিয়ে পড়বে। তো ভাত বেরিয়ে পড়লে সেখানে ময়েশ্চারটা একটু বেশি থেকে যাবে, ওইখান থেকে গ্রিন মলটা হবে, অর্থাৎ এটা দিয়ে কাজ করা যাবে না। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি গমটাকে সিদ্ধ করার পর যখন হয়ে গেছে তখন আমি এভাবে চাপ দিয়ে দেখবো। এভাবে হাতে চাপ দিয়ে নিলে, এভাবে চাপ দিলে হাতে গলবে, হ্যাঁ, কিন্তু একটা গমও ভাত বের হবে না।
সিদ্ধ করে।
তো ওই অবস্থা আমি গমটা নামাই নিব। আমি গমটা চুলা থেকে নামাই নিব। নামাই নেওয়ার পর এটা তো পানি থাকবে, ওই পানিটা আমরা নেট ব্যাগে, পানিটা আমরা ঝরাই নেবো নেট ব্যাগে। আপনারা যে কোনোভাবে পানি ঝরাই নিতে পারেন। তো নেট নেট যেটা আছে পুকুরে মাছ চলে যায় যে বেড়া দেওয়া হয়, যে নেটটা আছে ওই নেটে এটা ঝরাইলে সবথেকে ভালো হয়। তো পানিটা ঝরাই নেওয়ার পরে আমরা এটা হচ্ছে ফ্যানের নিচে বা ছায়াযুক্ত জায়গায়, অর্থাৎ রোদ্রে দেওয়া যাবে না সরাসরি, ফ্যানের নিচে অথবা ছায়াযুক্ত জায়গায় এই গমটা আমরা আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। এটা চারিদিকে ছড়াই রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখা যাবে যে গমের গায়ে যে ময়েশ্চারটা ছিল, যে পানিটা ছিল সেটা চলে যাবে, গমটা মোটামুটি একটা ময়েশ্চার চলে আসবে, এরকম একটা ঝরঝরা ভাব চলে আসবে।
ফ্যানের নিচে ঠান্ডা জায়গায় রেখে দেবেন।
যখন এরকম ঝরঝরা ভাব চলে আসবে তখন আমরা এই গম দিয়ে কাজ করব। তো এখন আমরা এক কেজি গম নিয়েছিলাম। এখন প্রতি এক কেজি গমের জন্য আমরা এখানে ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুন, ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুন দিব দশ গ্রাম।
পাঁচ গ্রাম।
হ্যাঁ,
হুম।
তো দুই কেজিতে তো দশ গ্রাম, সাতশো
এক কেজি।
এক কেজিতে দশ গ্রাম,
পাঁচ গ্রাম।
আচ্ছা, আপনি পাঁচ গ্রাম করেই চলে।
দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, হ্যাঁ, আর বিশ গ্রাম হচ্ছে জিপসাম,
জিপসাম।
বিশ গ্রাম জিপসাম। এটা আমরা যেমন দিব মাইপা নিব। হ্যাঁ,
আমি মিস করতেছে না।
বিশ গ্রাম জিপসাম দিচ্ছি।
ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুন, এটা প্রতি কেজি গমের জন্য দশ গ্রাম, আর হচ্ছে
চুন বিশ গ্রাম।
দশ গ্রাম বিশ গ্রাম
জিপসাম বিশ গ্রাম। এই গমটা হচ্ছে শুকনো অবস্থায় যে মাপ দিয়েছিলাম এক কেজি, সেই এক কেজি মাপে। এখন কিন্তু গমটা এক কেজি নয়, প্রায় আঠারোশো গ্রাম হয়ে গেছে। তো হ্যাঁ, সার যে জিপসাম, সেই জিপসামটা দেবো প্রতি কেজিতে হচ্ছে বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, এটা দেবো হচ্ছে দশ গ্রাম। দেওয়ার পর এটা ভালোভাবে মিক্স করে নেবো।
পানি দিতে হবে এখানে,
না না, কিছু দিতে হবে না।
তাহলে তো নিচে থেকে যাবে না।
আর এটা হচ্ছে কাঁচের বোতলে, তো কাঁচের বোতলে আমি করব
দেখ।
চার ভাগের তিন ভাগ আমি ভরবো, আর এক ভাগ খালি থাকবে। কাঁচের বোতলে চার ভাগের তিন ভাগ ভরবো আর এক ভাগ খালি থাকবে। সাত বাই দশ পিপিটা ডাবল করে নিতে হবে, অর্থাৎ দুইটা পিপি ভিতর করতে হবে।
দুই ভাগ, তিন ভাগ, এক ভাগ খালি,
সাত বাই দশ পিপিতে আমি ডাবল করে নিয়ে এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণে নেব।
এক ভাগ খালি, এক ভাগ খালি থাকবে।
আমি হচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণে নিলাম।
হুম,
তারপর হচ্ছে একটা নেক দিয়ে দিব, হ্যাঁ নেক দিয়ে দিব।
ভেতরে বাতাস থাকবে। ম্যাক দিয়ে
দিয়ে তোলা দেবো। নেক দিবে,
এটা হচ্ছে আমি পরে হচ্ছে নেক দিয়ে দিলাম, হ্যাঁ নেক যে ইয়েটাতে যেটা
নেক দেওয়ার পর তুলা দিবে
এই তুলা ওকে যে এই।
দোনোটাতে।
লাগাই দিতে হবে, এর মুখের ভিতরে এভাবে ক্যাপ লাগাই দিতে হবে।
দেওয়ার সুযোগ নাই।
কফ হচ্ছে এটা দেওয়ার পর এটা হচ্ছে জীবাণুমুক্ত করতে হবে, আবার
রাবার দিবেন না?
রাবার করতে হবে, অটোক্লেভ করতে হবে, অটোক্লেভ করতে হবে।
কত কতক্ষণ?
অটোক্লেভে হচ্ছে দেড় কেজি চাপে একশো বিশ ডিগ্রি তাপে নব্বই মিনিট রাখবে এটাকে।
নব্বই মিনিট।
পঁচিশ থেকে তিরিশ দিন পর, পঁচিশ থেকে তিরিশ দিন পর এই গমটা ঠিক এরকম পরিপূর্ণ মাইসিলিয়ামে রূপান্তরিত হবে, পরিপূর্ণ মাইসিলিয়ামে রূপান্তরিত হবে।
তিরিশ দিন পর। হ্যাঁ।
মাইসিলিয়াম আসবে না।
তখন এরকম একটা বোতল দিয়ে এরকম একটা এরকম একটা বাটন মাশরুমের যে এটা হলো, এটা হচ্ছে মাস্টার মাদার বা টিস্যু মাদার। যে মাস্টার মাদার হলো বাটন মাশরুমের, এরকম একটা দিয়ে আমরা ওই টিস্যু যেটা করবো মাস্টার মাদার, অর্থাৎ যেটা মাস্টার মাদারটা করবো এটা অবশ্যই কাঁচের বোতল হইতে হবে। আমরা পিপিতে করবো না, পিপিতে আমরা কি করবো সাব মাদার করবো। এখন যে পিপিতে যে আড়াইশো গ্রাম এটা নিলাম, আমরা যে পিপিতে যে অংশটা আছে এই অংশটাকে আমরা নিডল নিডল দিয়ে বা হচ্ছে ফরসেপ দিয়ে এটা ভেঙে নিব, ভিতরে এভাবে ই করলে ভেঙে যাবে। অর্থাৎ এরকম একটা দিয়ে আমরা করতে পারবো ছয়টা।